cancer একটা শব্দ, কিন্তু এই একটা শব্দ যেন মুহূর্তেই কেড়ে নেয় অনেকের মুখের হাসি, যেন থেমে যায়, যেন চোখের সামনে অন্ধকার নেমে আসে। পরিবারে খুশি আর নির্ভরতার জায়গায় চলে আসে ভয় আর অজানা এক দুশ্চিন্তা। আমরা ভাবি এই বুঝি সব শেষ, কিন্তু সত্যি কি তাই? গত কয়েক দশকে চিকিৎসা বিজ্ঞানে এসেছে বিপ্লব, আর cancer মানেই মৃত্যু নয়। অনেকেই বেঁচে আছেন, সুস্থ আছেন, হাসি মুখে জীবনকে বরণ করেছেন, শুধু সময় মতো চিকিৎসা করার জন্য। কারণ cancer যতটা ভয়ঙ্কর ততটাই নিরাময়যোগ্য যদি আমরা সঠিক সময় চিকিৎসা শুরু করি। কিন্তু সমস্যা হলো আমরা অনেক সময় শরীরের ছোট ছোট সংকেতগুলোকে এড়িয়ে যাই। হালকা ব্যথা, হঠাৎ ক্লান্তি, ওজন কমে যাওয়া, এগুলোকে আমরা ভাবি সাধারণ, অথচ শরীর হয়তো চিৎকার করে বলছে, দয়া করে আমাকে শোনো। cancer ধরা পড়লে ভয় স্বাভাবিক, কিন্তু চুপ থাকা ভুল। সময় মতো চিকিৎসা সেটাই পারে আপনার জীবনকে বাঁচিয়ে রাখতে। তাই নিজেকে ভালোবাসুন, শরীরের ভাষা বুঝুন, দেরি না করে একজন অভিজ্ঞ চিকিৎসকের কাছে যান, নতুন করে জীবন শুরু করুন। নমস্কার, পুনর্জন আয়ুর্বেদা বাংলায় আপনাকে স্বাগত। আজ আমরা ক্যান্সারের এমন দশটি সাধারণ উপসর্গের বিষয়ে জানব যেগুলোকে অবহেলা করা একদমই উচিত নয়। cancer আক্রান্ত বেশিরভাগ মানুষই কোনো না কোনো সময় ওজন কমতে শুরু করে। যখন কোনো কারণ ছাড়াই আপনার ওজন কমতে শুরু করে তখন সেটাকে বলা হয় ব্যাখ্যাহীন ওজন কমা। এতে চিন্তার কারণ আছে। কোনো কারণ ছাড়াই পাঁচ কেজি বা তার বেশি ওজন কমলে সেটি ক্যান্সারের প্রথম লক্ষণ হতে পারে। অগ্নাশয়, পাকস্থলী, খাদ্যনালী, ফুসফুসের ক্যান্সারের ক্ষেত্রে ওজন কমে যাওয়ার এই লক্ষণ বেশি দেখা যায়। cancer আক্রান্ত রোগীদের সবচেয়ে সাধারণ একটি উপসর্গ হচ্ছে জ্বর। অবশ্য যে স্থানে cancer উৎপন্ন হচ্ছে সেখান থেকে দেহের অন্যান্য স্থানে cancer ছড়িয়ে পড়ার পরেই জ্বর দেখতে পাওয়া যায়। ক্যান্সারে আক্রান্ত সবাই কোনো না কোনো সময় জ্বরে ভোগেন। বিশেষ করে যদি ক্যান্সারের চিকিৎসা রোগ প্রতিরোধ ক্ষমতার উপর বিশেষ প্রভাব ফেলে তাহলে জ্বর বেশি দেখা যায়। অনেক ক্ষেত্রে জ্বর ক্যান্সারের প্রাথমিক উপসর্গ হতে পারে। এখানে ক্লান্তি বোঝায় চরম ক্লান্তি ভাব বা বিশ্রাম নেওয়ার পরেও যা দূর হয় না। cancer বাড়ার সাথে সাথে একটি গুরুত্বপূর্ণ উপসর্গ হিসেবে দেখা যায়। কিছু কিছু cancer যেমন লিউকেমিয়ার ক্ষেত্রে শুরুর দিকেই ক্লান্তি দেখা যায়। কিছু cancer যেমন কোলন, মলাশয় ও পাকস্থলীর ক্ষেত্রে রক্তপাত হতে পারে, তবে এটা সব ক্ষেত্রে হয় না। এর কারণেও ক্যান্সারের সময় ক্লান্তি দেখা দিতে পারে। ত্বকের cancer ছাড়াও আরও কিছু cancer রয়েছে যাতে আক্রান্ত হলে ত্বক পরিবর্তন হতে পারে। এর উপসর্গ ও লক্ষণগুলি হল ত্বক কালো হয়ে যাওয়া বা হাইপার পিগমেন্টেশন, চোখ হলুদ হয়ে যাওয়া বা জন্ডিস, ত্বক লাল হয়ে যাওয়া বা অত্যাধিক চুলকানি, মাত্রাতিরিক্ত চুলের বৃদ্ধি। কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া বা আপনার মলের আকারে দীর্ঘদিন ধরে পরিবর্তন মলাশয়ের ক্যান্সারের লক্ষণ হতে পারে। অন্যদিকে প্রস্রাব করার সময় ব্যথা, প্রস্রাবের রক্ত, মলাশয়ে কার্যক্রম পরিবর্তন যেমন আগের তুলনায় কম বা বেশি প্রস্রাব ইত্যাদি মূত্রাশয় বা প্রোস্টেট ক্যান্সারের লক্ষণ হতে পারে।
অনেকেই জানেন যে দেহে যদি কোনো আঁচিল থাকে এবং সেটি বাড়তে থাকে এবং সেটি থেকে রক্তপাত শুরু হয়, তবে সেটি ত্বকের ক্যান্সারের একটি কারণ হতে পারে। কিন্তু শরীরের যদি কোনো ক্ষত থাকে যেটি চার সপ্তাহের পরেও ভালো হয় না, সেরে ওঠে না, এমন ক্ষতের প্রতি আমাদের লক্ষ্য রাখা উচিত। মুখে যদি এমন ক্ষত তৈরি হয় তাহলে সেটি মুখের ক্যান্সারের লক্ষণ হতে পারে। আপনার মুখের যে কোনো পরিবর্তন যদি দীর্ঘ সময় ধরে থাকে তাহলে আপনাকে অবশ্যই একজন চিকিৎসক বা ডেন্টিস্টের পরামর্শ নেওয়া উচিত। ক্যান্সারের ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় কিংবা তা ছড়িয়ে পড়ার পর অস্বাভাবিক রক্তপাত হতে পারে। কাশির সাথে রক্তপাত ফুসফুসের ক্যান্সারের লক্ষণ হতে পারে। অন্যদিকে যদি মলের সঙ্গে রক্তপাত হয় তাহলে মলাশয় বা মলদ্বারে ক্যান্সারের লক্ষণ হতে পারে। জরায়ুর আবরণে সার্ভিক্যাল ক্যান্সারের কারণে যোনিপথে অস্বাভাবিক রক্তপাত হতে পারে। এছাড়া মূত্রের সাথে রক্ত পড়লে সেটি মূত্রাশয় বা কিডনি ক্যান্সারের লক্ষণ হতে পারে। স্তনবৃত্ত বা স্তনের বোটা থেকে রক্ত মিশ্রিত তরল বের হলে সেটি স্তন ক্যান্সারের লক্ষণ হতে পারে। অনেক cancer ত্বকের মাধ্যমে শনাক্ত করা যেতে পারে। এই ধরনের cancer সাধারণত স্তন, অন্ডকোষ, গ্রন্থি এবং শরীরের নরম টিস্যুতে হয়ে থাকে। এক্ষেত্রে দেহে শক্ত ভাব বা মাংস জমে আছে এ ধরনের অনুভূতি হয়। ক্রমাগত বদহজম বা গিলতে সমস্যা হলে সেটা পাকস্থলী বা গলার ক্যান্সারের লক্ষণ হতে পারে। তবে যাই হোক না কেন, এই প্রতিবেদন উল্লেখিত সব উপসর্গই cancer ছাড়াও অন্যান্য আরও অনেক কারণেই দেখা দিতে পারে। টানা কাশি ফুসফুসের ক্যান্সারের লক্ষণ হতে পারে। তিন সপ্তাহের বেশি ধরে কাশি থাকলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এছাড়া কণ্ঠস্বরে পরিবর্তন আসলে তার স্বরযন্ত্র বা থাইরয়েড গ্রন্থিতে ক্যান্সারের লক্ষণ হিসেবে দেখা দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে জানান কেমন লাগলো। সাবস্ক্রাইব করুন Punarjan Ayurveda Bangla.